আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি,
তুমি এটা কেন করলা? ঈশান, আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে। আমার জন্য এতটুকু করতে পারলা না? আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি, তুমি জাস্ট একটা বার গিয়ে সরি বলো, সবকিছু ঠিক হয়ে যাবে।
আমি কেন সরি বলবো? উল্টা তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে,
ঈশান, ফল্ট তোমারও ছিল, তুমি বাবার সাথে শাউট করছো। আর একটা সরি বলে যদি সবকিছু ঠিক হয়ে যায়, কেন সরি বলবা না?
কারণ আমি সরি বলি না। আর বলবো না বলছি তো বলবো না, ব্যাস।
তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতেও আমি ভয় পাই। সেদিন তুষার সাথে যা করছো, তারপর থেকে তোমাকে কোনো কিছু বলার সাহস পর্যন্ত আমি পাইনি। এরকম চলতে থাকলে দেখবে একদিন আমিই চলে যাব।
তো যাও না, তোমাদের আর কেউ আটকায় রাখে নাই। রাখছি আমি, আটকায় রাখছি?
ঈশান প্লিজ একটু বোঝার চেষ্টা করো, তুমি বাবার কাছে গিয়ে একটা বার সরি বললে সব ঠিক হয়ে যাবে।
আরে আমি সরি বলবো না ভাই, বলবো না আমি সরি।
এটাই কি তোমার শেষ ডিসিশন?
এখন কি তোমার পেন আর পেপারে সাইন করে বলতে হবে নাকি?
ঈশান, আমি যদি আজকে এখান থেকে চলে যাই, হয়তো আর কোনোদিন ফিরে আসবো না।
আবে তো যাও না, কে আসতে বলছো তোমাকে? যাও।
কেউ বুঝেনি আমায়, কেউ খুঁজেনি আমায়, নীরবে হারিয়ে যাই সবার ভিড়ে। কেউ জানতেও চায় না আমি কেমন আছি, মন যে পড়ে রইল সেই স্মৃতির মাঝে। কেউ দেখেনি আমায়, কেউ রাখেনি মনে, আমি একলা হেঁটে যাই অজানা পথে। আমি ভালো নেই আজকাল, ভালো নেই, ভালো নেই রাতের শেষে। আমি ভালো নেই আজকাল, ভালো নেই, ভালো নেই রাতের শেষে।
প্রেমের হাটে মন হারাইলাম
এখন তুমি স্কুল বাঙ্ক করা স্টার্ট করেছো, আবার টিচারকে ফেক গার্ডিয়ানের সাইন দেখিয়েছো। এমনটা আমি তোমার কাছ থেকে কখনোই আশা করিনি নানু ভাই।
আয়রা, নানু ভাইকে সরি বলো।
I don't say sorry, আমি সরি বলবো না।
আমি তেমন পুরি।
আয়রা সরি বলো।
আমি কি করলাম? আমি কেন সরি বলবো?
কখনো কখনো আমাদের ভুল না থাকলেও সরি বলতে হয়। বেসিক্যালি ওর কোনো দোষ নেই। ওকে মার্কশিটের সিগনেচারটা আমিই করে দিয়েছিলাম, আর ওকে আজ স্কুল বাঙ্ক করতে দেওয়াটাও আমার ঠিক হয় নাই। তো ওর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
জীবন খাতায়
I'm sorry. অনুর কি হয়েছে স্যার?
আমার জেদের জন্য আমার মেয়ের লাইফটা শেষ হয়ে গেছে। অনু আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল, আমি বুঝিনি। ভেবেছিলাম আমি যে ছেলেকে চুজ করব সেই হবে ওর জন্য বেস্ট। চাকরি, সরকারি চাকরিজীবী দেখে ভেবেছিলাম মেয়ের লাইফটা অ্যাটলিস্ট সিকিউর থাকবে। এটা ভাবিনি ভালো চাকরি থাকলেই ভালো মানুষ হয় না। বিয়ের পরপরই আমার মেয়ের উপরে অমানসিক অত্যাচার শুরু করে।
তারপর পরই আমি আমার মেয়েকে আমার বাড়িতে নিয়ে চলে আসি। ওদের ডিভোর্সও হয়ে গেছে। এখন মেয়েটার দিকে যতবারই তাকাই নিজেকে অনেক বড় অপরাধী মনে হয়। আফসোস, তারপর থেকে মেয়েটা আমার সঙ্গে একটা কথাও বলেনি।
যদি আপনি কিছু মনে না করেন, আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই স্যার।
হ্যাঁ বলো।
যদি আপনার পারমিশন থাকে, আমি অনু আর আয়রার রেসপন্সিবিলিটিস নিতে চাই।
হ্যাঁ।
কেন সিম্পেথি দেখাইতে আসছেন? আপনি প্লিজ এখান থেকে চলে যান। আমার আর আমার মেয়ের জন্য আমি একাই না, আর কাউকে লাগবে না আমার লাইফে। আর কারোর যদি কোনো সমস্যা হয় বলে দিলেই পারে, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব।
আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি, তুই হইয়া কামারি, আমার জীবন খাতায় শূন্য পেলাম, হায় রে নিয়তি। জীবন খাতায় শূন্য পেলাম, হায় রে নিয়তি। প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি, আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
আজকে স্কুলে কেমন পড়াশোনা করলা বাবা?
ভালো।
টিফিন সব।